রাতের এই আধারে বোয়াল মাছ শিকার করতে বের হয়েছে কিছু শিকারী। এখন গভীর রাত, দেখুন কিভাবে মাঠে মাছ শিকার করে গ্রামের কতিপয় কিছু মাছ শিকারী সেখানে দেখা যাচ্ছে। আমাদের পরিচিত, আমাদের গ্রামের, আমাদের বাড়ির আশেপাশে নিয়ে কিছু মানুষ এরা মাছ শিকার করতে বের হয়ে গেছে, সেই সাথে আমিও। দেখুন কিভাবে মাছ শিকার করে গভীর রাতে। গভীর রাতে আমাদের পূবের ডর, আমাদের চির চেনা, ছোটবেলা যৌবনবেলা সব বেলায় আমরা এই পূবের ডরের সাথে প্রতিদিনে একবার হলেও সম্পর্ক হয় এই পূবের ডরের সাথে। এখনও এখানে আসলে আমরা ছোটবেলাকে মনে করি। ছোটবেলায় আমরা এরকম মাঝে মাঝে মাছ ধরতাম, এখনও এই বেলায় আমরা মাছ ধরি এবং মাছ ধরা দেখি। একই রকম অনুভূতিতে কেটে যায় সময়।
কর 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 কর।
দেখুন কিভাবে মাছ ধরে, মাছ শিকার করে,
দেখ তো লাম লাম দেখ বলছি তোর কাজ নেই।
বোয়াল মাছ ধরার উদ্দেশ্যে।
আমার লাইট বেশি জমল।
বোয়াল মাছ ছাড়াও পুঁটি মাছ, ট্যাংরা মাছ, তারপর বাইন মাছ ছাড়াও আরও অনেক অনেক মাছ এই শিকারীদের ব্যাগে জমা হয়।
নদীর পাইতে আছে।
দেখা যাক আজকে কি মাছ পেয়েছে সামনে।
হাতে একটু লাইট মার। অন্দরা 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 দাঁড়া, হাতে একটু লাইট মার।
এই একটা মাছে দেখা যাচ্ছে একটা টাকি মাছ পেয়েছে একজন শিকারী, সদ্য টাকি মাছ।
দাঁড়া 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 দাঁড়া, এই সাইডে মাছটা একটু ধরতে খাড়া হর মাছটা রে। আরে হাবুয়ার দাঁড়া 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 দাঁড়া, কই হালায়।
এই মাছটা ধরতে যেতে পারো বোমা একটা মাছ।
দেখুন এই যে টাকি মাছ। আবারও শিকারীরা নতুন করে যাত্রা শুরু করে মাছ ধরার উদ্দেশ্যে। গভীর রাত, ঘুটঘুটে অন্ধকার, লাইট, মাছ ধরা শেষ।
করছি কি, রান্নাঘরের দরজা খুলে।